দেখুন ভাই, এটি Malaysia র জাতীয় ফল ডুরিয়ান। তো এটা Malaysia র জাতীয় ফল। দেখুন ভিতরে কেমন এবং খাইতে কেমন, অবশ্যই দেখতে থাকুন। এই দেখুন ভাই, এটা হলো Malaysia র ডুরিয়ান। এগুলোর অনেক প্রচুর দাম। এটা একটা আপনার যাইয়া প্রায় কত বাংলা টাকার প্রায় 250 টাকা, 300 টাকা, 1200 টাকা পর্যন্ত কাছে এক একটা। এই যে দেখুন, এ হলো বিসি আপনার এই ফলটি, এটা খেয়ে থাকে, প্রচুর স্বাদ, ভিটামিন এগুলাই। খাইতেছি, করে করে বাগি বাগিয়ে খাই এগুলো। দেখেন প্রচুর স্বাদ। দেখেন এই যে বিসি, কাঁঠালের মতনই প্রায় বিসি। এটা বিসিগুলো অনেক বড় হয়। আবার কিছু জাত আছে ছোট বিসি, কাঁঠালের যেরকম ছোট আছে বিসি বড় আছে, ঠিক এমনই জাতও আছে বিভিন্ন পদের। এটা হলো Malaysia র জাতীয় ফল, খুবই স্বাদের একটা খাবার, প্রচুর দাম। আর।